আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে দুইটা বেবি ড্রেস দেখাবো। এই বেবি ড্রেসগুলো আমি রেডি করেছি এক বছর বয়সের একটা বাচ্চার জন্য। তো ড্রেসগুলো আমি করেছি হচ্ছে ভয়েল কাপড়ে এবং ড্রেসগুলো কিন্তু কাস্টমাইজ করা ছিল। আপুটা আমাকে একটা ভিডিও দেখিয়ে বলেছিল এভাবে আমাকে ড্রেস করে দিতে হবে, আর ফিরোজা কালারটাও কালার কম্বিনেশন সে আমাকে বলে দিয়েছিল। তো ওইভাবেই হচ্ছে আমি ড্রেসগুলো রেডি করেছি। তো ড্রেসগুলো করার পরে যে কি পরিমাণ সুন্দর লাগছে, আমি যখন ড্রেসগুলো ওয়াশ করে বাইরে যখন নেড়ে দিচ্ছিলাম, যারাই দেখছিল তারাই আফসোস করতেছিল যে আমার একটা ছোট যদি বাচ্চা থাকতো তাহলে এই ড্রেসগুলো নিয়ে নিয়ে পরাতাম। আসলে অনেক বেশি সুন্দর, ক্যামেরা থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর লাগছিল ড্রেসগুলো। তো এই ড্রেসগুলো বাচ্চারা পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর সামনে তো গরম চলেই এসেছে এবং সামনে ঈদ, বাচ্চারা কিন্তু দিনের বেলা ঈদের দিন ভারী ড্রেস পরার পরে কিন্তু ঘোরাঘুরির সময় এ ধরনের হালকা ড্রেস বা ভয়েল কাপড়ের ড্রেস পরে ঘোরাঘুরি করতে কিন্তু অনেক বেশি কমফোর্ট ফিল করে, আর দেখতেও অনেক বেশি কিউট লাগবে এই ধরনের ড্রেসগুলো পরলে। আমি ভেবেছি আমার মেয়েকে এরকম করে বানিয়ে দিব। আমার মেয়ে যদিও বড় হয়ে গেছে, ওর আট বছর বয়স, তারপরও হাতাটা একটু বড় করে দিয়ে দিলে ভালো লাগবে গরমের মধ্যে পরতে। তো এই ড্রেসটাতে আমি যেই সুতাগুলো দিয়েছি এটা হচ্ছে শেড সুতা, আর এই সুতাগুলো হচ্ছে নিয়ে আমার অনলাইনের একটা হচ্ছে পেজ থেকে, লেস হাউস হচ্ছে পেজটার নাম। তো ওইখানকার সুতাগুলো অনেক ভালো হয়। অনেক আপুরাই জানতে চান যে কোথা থেকে সুতা নেই, তাদের জন্য বলা আর কি। তো চাইলে আপনারা ওখান থেকে নিয়ে নিতে পারেন। আর আমার এই দুইটা ড্রেস চাইলেও কিন্তু অর্ডার করতে পারেন। ড্রেসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।